দর্শক সবাইকে স্বাগত কঙ্কা প্রেজেন্টস TBS let's কুকের আমাদের আজকের আয়োজনে। প্রতি পর্বের মতো আমি Rubaiya Esha থাকছি আপনাদের সঙ্গে এবং আমার সাথে থাকছেন একজন শেফ। ডেকে নিচ্ছি মরিয়ম হোসেন নুপুরকে। হ্যালো, আমি খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যালো আপু, কেমন আছেন? খুব ভালো আছি।
আজকে দর্শকদের সাথে আমরা কোন রেসিপিটি শেয়ার করব?
আজকে আমি করে দেখাবো একটা আফগানি রেসিপি, এটার নাম হচ্ছে বোলানি।
Wow, okay,
এটা অনেক version আছে, আমি আজকে স্পিনাচ এন্ড potato bolani করে দেখাবো।
wow, nice. দর্শক তাহলে চলুন আর দেরি না করে চলে যাই মূল রান্নায়। তবে তার আগে জেনে নেই ইনগ্রিডিয়েন্ট গুলো কি কি লাগছে। তাহলে আমরা প্রথমে কি করব?
প্রথমে ডোটাকে রেডি করে রেস্টে রাখতে হবে হাফ অ্যান আওয়ার, সেই কাজটা করে ফেলি।
হুম হুম sure, the place is yours.
Thank you. এখানে দুই কাপ ময়দা দিয়েছি।
হুম হুম
আমি এখানে দুই কাপ ময়দার জন্য এক চামচ ইস্ট দিয়ে দিলাম। এর সাথে আমি দিব হচ্ছে লবণ, চিনি আমি দিয়ে দিব। চিনিটা দিচ্ছি হচ্ছে, এটা আমার অ্যাক্টিভ ইস্ট, আমার এক্সট্রা করে আসলে ওটাকে ভিজিয়ে রাখার দরকার নাই।
আচ্ছা,
চিনিটা দিচ্ছি যাতে ইস্টের অ্যাক্টিভিটিটা ভালো হয় আর ডোটাও একটু সুইট হবে।
ওকে। হুম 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 হুম
এক চা চামচের মতো চিনি দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল, আর আমি দিয়ে দিব গুঁড়ো দুধ।
ওকে।
গুঁড়ো দুধ এখানে হচ্ছে এক টেবিল চামচ। ব্যাস, এখন ডোটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব।
হুম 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 হুম
ডোটাকে মাখানো হলে এটাকে আসলে আমার এক ঘন্টা মানে আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো এটাকে রেস্টে রাখতে হবে, যাতে যেহেতু ইস্ট দিয়েছি যাতে আমার ডোটা রাইস করে ডাবল হয়।
হুম হুম ওকে। হুম হুম
ব্যাস, আমার এটা মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি থার্টি মিনিটসের জন্য রেস্টে রেখে দিব।
ওকে। দর্শক ফিরে আসছি ত্রিশ মিনিট পর। ফিরে এলাম ত্রিশ মিনিট পর। এখন চলে যাব পরবর্তী প্রসেসিং এ। কি করবো এখন আমরা?
আচ্ছা, আমার ডোটা তিরিশ মিনিট পর এই যেরকম double হয়ে গেছে।
Wow,
তো ডো থেকে রুটিটা করার আগে আমি আলুটা একটু মিক্স করে নিই।
okay. By this time আমি একটু দর্শককে দেখিয়ে দিতে চাই কতটুকু বেড়ে ডাবল হয়ে গেছে।
এখন এর মধ্যে আমি আলু দিয়ে দিব এক কাপ,
ওকে,
দিয়ে দিচ্ছি পালং শাক, যেটা বলছিলাম ব্লাঞ্চ করা, একদম গরম পানিতে পাঁচ মিনিটের মতো ফুটন্ত গরম পানিতে লবণ দেওয়া ছিল যেটাতে, সেটাতে পাঁচ মিনিট রেখে তুলে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি।
হুম হুম একদম। হুম হুম
আচ্ছা, গরম পানি থেকে তুলে একদম ঠান্ডা পানিতে দিতে হবে, তারপর এক্সট্রা পানিটা চিপে নিয়েছি, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, এর মধ্যে এখন আমি দেব স্বাদ মতো লবণ। অনেকে বলে স্বাদ মতো লবণ, লবণের মাপ বলেন না, আসলে লবণ তো কেউ কম খায় বেশি খায়, এই কারণেই স্বাদ মতো বলা হয়।
এক্স্যাক্টলি। দর্শক, লবণ আসলে যে যেমন খান, কেউ বেশি খান কেউ কম খান, তো ওইভাবেই আসলে লবণটা দেওয়া হয়। এক্ষেত্রে বাধ্যবাধকতা নেই যে এই কতটুকু, মানে এই কয় চামচ লবণ দিতে হবে।
আচ্ছা, আমি এখন কিন্তু জিরা ভাজা গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা হচ্ছে ধনিয়া গুঁড়ো, চিলি ফ্লেক্স, আর এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ব্যাস, এখন এটাকে মিক্স করে নিব। কেউ চাইলে এখানে একটু অলিভ অয়েল দিতে পারে অথবা ভেজিটেবল অয়েল যে কোনো একটা অ্যাড করতে পারে, আমি করছি না।
হুম হুম হুম
আর পরবর্তীতে রুটির সাথে মিক্স করার জন্য কেউ যদি পালং শাক না থাকে এখানে পেঁয়াজ কলি বা ধনেপাতা কুচিও দিতে পারে।
হুম হুম হুম
এটা আসলে অনেক ধরনের ভার্সন আছে, কেউ চাইলে মিষ্টি কুমড়ো দিয়ে করতে পারে, ওটা হচ্ছে পাম্পকিন বোলানি বলে।
ওয়াও,
ব্যাস, আমার মিক্সটা রেডি। এখন আমি রুটি করে নিব। আচ্ছা, পুরো ডোটাকে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি।
আচ্ছা,
সিক্রেটটা হচ্ছে আপনি ডো যত সফট করবেন আপনার ব্রেড তত সফট হবে। হ্যান্ডেলিংয়ে একটু কষ্ট, বাট আপনার একটা ভালো ব্রেডের জন্য একটু সফট হয়ে এতটুকু কষ্ট করা যায়।
ওকে ওকে
তো আমি একটু শুকনো ময়দা এখানে স্প্রেড করে নিচ্ছি, আর হাতে একটু ময়দা মেখে নিলে আমার এটা হ্যান্ডেলিংটা ইজি হয়ে যাবে।
হুম হুম দর্শক খুব সূক্ষ্মভাবে দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এটা কিন্তু খুব ট্রিকি একটা প্রসেস। অনেক হেভি বা হার্ড কিছু না, বাট ট্রিকি।
আচ্ছা, আমার এটা যে খুব ভালো করে একদম স্মুথ একটা কিছু হতে হবে এরকম না, জাস্ট।
শেপটা দিতে হবে।
আচ্ছা, এটা খুব বেশি থিক হবে না, আবার খুব পাতলাও হবে না। আপু আপনি চুলাটা ধরিয়ে দিতে পারেন।
ওকে, বাই this time আমি কনকা এলপিজি বার্নারটা একটু অন করে দেই।
আচ্ছা, এখন আমার এটা কিন্তু রেডি। আমি থিকনেসটা একটু দেখাই।
হুম
এই যে, এই যে এরকম একটা থিকনেস।
ওকে ওকে
এটা যেহেতু আবার ফোল্ড হবে, অনেক বেশি মোটা হলে আবার ভালো লাগবে না।
হুম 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 হুম
এখন এটার মধ্যে এটা জাস্ট ট্রায়াঙ্গেল, হ্যাঁ হ্যাঁ খুব ইজি।
একটা ট্রায়াঙ্গেল শেপ দিয়ে দিতে হবে এবং খুবই ইজি।
এখন এটাকে আমি প্যানে দিয়ে দিই, হতে থাক, হতে হতে আমি আর একটা করে ফেলি।
ওয়াও।
এটা এক পাশ হলে উল্টে দিতে হবে, তারপরে আর একটা পাশ।
হুম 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 ওকে, আমি কি পারবো?
হুম, করতে থাকেন, হোপফুলি, না পারলে তো আমি আছি।
একটু বাড়িয়ে দিলাম। হ্যাঁ, আঁচটা ঠিক আছে আপু?
হ্যাঁ শিওর। আঁচটা আরেকটু কমে হলে ভালো।
ওকে, সো আমার কিন্তু এটা অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, আপনি যে বলছিলেন পারবেন না, খুব সুন্দর মতো কিন্তু আপনি রুটিটাকে সেঁকে ফেলেছেন।
আমি খুব ভয়ে ছিলাম।
ওকে, এখন বাকি প্রসেসটা আমি করে ফেলে, আপু আমাকে একটু অয়েল দেবেন।
একদম। হ্যাঁ
এটা কিন্তু কেউ চাইলে যদি অলিভ অয়েল দিতে চায় বা বাটার, ঘি, যার যেটা ইচ্ছা সে সেটাতে করে ফেলতে পারে।
হ্যাঁ, ওকে
ঠিক আছে, এটা হয়ে গেছে।
ওকে,
এখন এটাকে আমি ডিশ আউট করে নেই।
আমি কি একটা পেপার দিয়ে দিব?
হ্যাঁ হ্যাঁ, আসলে এটা অত বেশি অয়েল নাই, পেপার না দিলেও হয়, বাট স্টিল ওকে ডান।
ওকে,
এখন আপু আর একটা দিয়ে নেই, আমার আর একটা রেডি করা আছে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এটা সফট আমি হাত দিয়ে দিলাম না, যদি আমার হাত থেকে খুলে যায়।
আপনি কিন্তু যে কোনো পরোটা শুরুতে একটু সেঁকে নিয়ে পরে তেল দিলে তেল কিন্তু অনেক কম লাগে।
হুম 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 আচ্ছা,
আপনি কিন্তু এটা যে শুধু বোলানি আপনি এভাবে করবেন তা না, আপনি যে কোনো পরোটাও কিন্তু এভাবে ভাজতে পারেন চাইলে।
রিয়েলি?
হ্যাঁ, ফ্রোজেন পরোটাগুলো যে পাওয়া যায় ওগুলো শুরুতে প্যান হাই হিটে গরম করে আপনি যদি পরোটাটা দেন, এরপর রুটির মতো সেঁকা হয়ে গেলে আপনি চাইলে ওটা ওভাবেও খেতে পারেন, because পরোটার ডোতে অলরেডি অয়েল থাকে, তো আপনি ওভাবেও খেতে পারেন।
ওয়াও। হ্যাঁ। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি মনে করেন যে না একটু অয়েলি চাচ্ছেন, তাহলে ওই আজকে আমি যেরকম অল্প তেল দিলাম ওরকম অল্প তেল দিলেও কিন্তু খুব সুন্দর পরোটা হয়ে যাবে,
হুম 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 এক্স্যাক্টলি। আমি যখন বাইরে কখনো আউটডোর যাই তখন যদি পরোটা খাই, আমি কোথাও বসলে রেস্টুরেন্টে আমি বলি যে অয়েল ছাড়া, কারণ আমি জানি অলরেডি ডোর মধ্যে অনেক অনেক তেল থাকে।
তেল ছাড়া অনেক অয়েল। আচ্ছা, এখন আমি আবার আরেকটু তেল দিয়ে দিব এটাতে। প্যানে আমার তেল ছিল সামান্য। ওকে, আমার এটাও ডান, এটাও আমি ডিশ আউট করে নিই।
ওকে,
ডান।
ওয়াও, ভেরি নাইস। ডেকোরেশনের জন্য আপনার মেবি এই সাইডে আসতে হবে।
হ্যাঁ, এখন আমি একটা ওই যে বলছিলাম দইয়ের একটা সস করব, সেটা করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু হেল্প করে দেই, ইনগ্রিডিয়েন্টসগুলো একটু নামিয়ে রাখি।
হ্যাঁ শিওর।
Here you go.
Thank you, thank you.
Most welcome.
আচ্ছা, এখানে আমি টক দই নিয়েছি। টক দইয়ের সাথে আমি এখানে অ্যাড করব হচ্ছে গোলমরিচ গুঁড়ো সামান্য, দিব হচ্ছে জিরা ভাজা গুঁড়ো,
Hmm hmm ওকে
ধনিয়া গুঁড়ো, একটু চিনি, লবণ, আর দিব হচ্ছে সামান্য মরিচ। এই পরোটাটা এই দইটার সাথে খেতেই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এটা বিকালের স্ন্যাক্স বলেন, ইফতার বলেন, যে কোনো কিছুতে আমাদের বাসার খুব পছন্দের একটা রেসিপি।
হুম
আমি টিস্যুটাকে সরিয়ে ফেলছি।
ওকে,
আপু, আমার বোলানি রেডি।
ওয়াও, এটা আসলে একসাথে ইয়ামি এবং হেলদি। আপনাকে আসলে আমার বিদায় দিতে ইচ্ছা করছে না। এখন আমার কি গান মনে পড়ছে জানেন? এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। আমার মনে মনে এই গানটা অনেকক্ষণ থেকে বাজছিল, আমি জাস্ট বললাম কেন জানেন? আমি আবার কবে আপনার নিমন্ত্রণে এখানে, মানে আমার নিমন্ত্রণে আপনি আসবেন এবং আবার কোন রেসিপিটা করে দেখাবেন সেই অপেক্ষায় থাকলাম।
আমারও খুব ভালো লাগবে যদি আবার আসতে পারি।
Thank you so much. অবশ্যই আপনি আসবেন এবং আমরা দর্শকদের সাথে আরো দারুণ দারুণ সব রেসিপি শেয়ার করবো। তবে তার আগে দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিই, আমার আসলে আর সহ্য হচ্ছে না। দর্শক, thank you so much এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং এত দারুণ একটা রেসিপি আপনারা অবশ্যই মিস করবেন না। বাসায় কিন্তু তৈরি করে নিজে এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন, অ্যান্ড ফ্রেন্ডসরা আসলে হ্যাং আউটে অবশ্যই এটা কিন্তু আপনি শেয়ার করতে পারেন তাদের সাথে। আর হ্যাঁ, এখন আর আমি আর নুপুর আপু কিন্তু এটা খাবো। খেতে খেতে বিদায় নেই আপনাদের কাছ থেকে। দেখা হবে পরবর্তী পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের অনুষ্ঠান যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Cheers.
Cheers.
Mm, so good.